তোমাদের গাছ পেয়ে কেমন লাগতেছে বলো তো? না দেখি কেমন লাগতেছে গাছগুলো তোমার school?
ভালো।
সে বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় কেএসসি ইন্টারন্যাশনাল লিমিটেড সারা দেশে এই ভোলা জেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে কিন্তু এভাবে বৃক্ষরোপণ কর্মসূচি করছে। আমাদের বেশ কিছু কলিগ সহ করে মানে সহকারে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আজকে যাব, শিক্ষার্থী এবং বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা এসব বিভিন্ন চারা গাছ রোপণ করব। আমরা চাই সারা দেশের প্রকৃতি যেন সুন্দর প্রাকৃতিক পরিবেশে ভরে ওঠে, সবুজে ভরে ওঠে আমাদের সৌন্দর্যময় এই পরিবেশটা। সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচি চলতেছে এই সময়টাতে, বর্ষার সিজনে আসলে গাছ লাগানো ভালো, এজন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে সরকারি পক্ষ থেকে একদম এই গাছগুলো আপনাদের আমরা বিতরণ করতেছি। নিজের দায়িত্বে আপনারা গাছগুলো যত্ন করবেন, রাখবেন। এটা হচ্ছে আমাদের মানে একটা চাওয়া যে আপনারা গাছগুলো যত্ন করে রাখবেন, যারা আছে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বজায় রাখবেন। দিলাম, তোমাদের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, গাছগুলো তোমরা যত্ন করবা তো?
ভালো। জি।
হ্যাঁ, তোমাদের কি কেমন লাগতেছে গাছগুলো?
জি।
তোমার school স্কুলে তোমাদের ছায়া দিবে, আম খেতে পারবা তো না?
ভালো। জি।
আচ্ছা ঠিক আছে। আজকে এই যে প্রাইমারি স্কুলে যে বাচ্চাদের প্রত্যেকজনকে একটা একটা করে গাছ দিলাম, তোমাদের কেমন লাগতেছে?
ভালো অনেক।
অনেক ভালো লাগতেছে।
জি।
এই গাছগুলোকে দেখো, বিভিন্ন ফলের গাছ আছে কিন্তু কিছুদিন পরে যত্ন করলে খাইতে পারবা তোমরা, ঠিক আছে?
জি।
তুমি কি কোন ক্লাসে পড়ো? ক্লাস পরে পড়ো না? ঠিক আছে, তোমাদের জন্য এই গাছগুলো যাও, তোমরা নিয়ে যাও। আমরা এই যে আজকে যে প্রাইমারি স্কুলে গাছ বৃক্ষরোপণ কর্মসূচির জন্য যে আজকে প্রাইমারি স্কুলে দিলাম, এইভাবে বিভিন্ন প্রতিষ্ঠান যেমন ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যারা যাদের গাছের প্রয়োজন, আমরা চাচ্ছি সারা বাংলাদেশ সবুজে বনায়ন করতে চাই। তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে প্রথম দিনের কর্মসূচি হিসেবে আজকে গাছ বিতরণ করলাম। হ্যাঁ হচ্ছে এ তো ওই ওই পাশে ওই পাশে কিছু দাঁড়ান। হুজুর আপনি একটু সামনে আসেন, একটু জি আপনি এখানে দাঁড়ান। হ্যাঁ না না না, আপনি আমাদের মুরব্বী না। যে আসলে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যারা যে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে আমরা এই যে চারা রোপণ করতেছি, তোমাদের গাছ নিয়ে কেমন লাগতেছে বলো তো? হ্যাঁ জুড়ে বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমাদের জন্য করতে পারতেছি, এটা আমার নিজের কাছে ভালো লাগে। তোমরা আমাদের জন্য দোয়া করবো। এটা আসলে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি অনুযায়ী আমরা আসলে সব প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে দেওয়ার চেষ্টা করতেছি। এই ধারাবাহিকতা আপনাদেরকে সারা দেশে যেহেতু করতেছি, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এই গাছগুলো আপনারা সুন্দর করে রোপণ করবেন, ভবিষ্যতে যেন আপনাদের উপকারে আসে আর কি। আমাদের হয়তো থাকবো না, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম যারা এরা আছে তারা যেন দোয়া করতে পারে, ভালো কিছু করতে পারে, এই জন্য আপনাদের দেওয়া। অবশ্যই এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনারা নিয়ে আপনারা করবেন। জি ইনশাল্লাহ। ঠিক আছে, তোমরা আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে?